নয় বছরেরও অধিক সময় এই জালিম সরকারের রোষানলে পড়ে একষট্টি দিন আয়নাঘরে কাটিয়েছেন। তারপরে ওনাকে নির্বাসিত জীবনযাপন করতে হয়েছে প্রায় নয় বছরেরও অধিক। আল্লাহর অমোঘ ইচ্ছায় তিনি ভারত থেকে ফেরত আসতে পেরেছেন। এটার জন্য ছাত্র জনতার বিপ্লবকে আমরা সালাম জানাই, আমরা স্বাগত জানাই। আমাদের নেতা আজকে চকরিয়া আসতেছেন, আমাদের খুশির সীমা নাই। মুসলমানদের দুইটা ঈদ হয়, আমরা যেভাবে খুশি উদযাপন করি তেমনইভাবে আমরা খুশি উদযাপন করব।
আমরা পৌরসভার পক্ষ থেকে ওনাকে বরণ করার জন্য লাখো মানুষকে জড়িত করবো ইনশাল্লাহ। ওনারকে দেখার জন্য মানুষ অত্যন্ত উদ্বিগ্ন হয়েছে এবং এক নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে গেছে। এই চকরিয়া, পেকুয়া তথা পৌরসভার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ওনাকে স্বাগতম জানার জন্য প্রস্তুত আছেন। আমরা আঠাশ তারিখ ওনাকে স্বাগতম জানিয়ে এই বাংলাদেশে আরেকটা রেকর্ড আমরা সৃষ্টি করতে চাই, যে রেকর্ডে বলে দেবে উনি কত জনপ্রিয়তা ছিল। ওনাকে গুম হওয়ার পর থেকে মানুষ ওনাকে দেখার জন্য অত্যন্ত আগ্রহ প্রকাশ করছে। ওনার শারীরিক অবস্থা জানার জন্য বিভিন্ন মানুষ আমাদের থেকে প্রশ্ন করে, আমরা ওই সমস্ত প্রশ্নের জবাব দিচ্ছি। ইনশাআল্লাহ আঠাশ তারিখ সেই প্রশ্নের অবসান ঘটিয়ে আমরা এই দক্ষিণ অঞ্চলের সিংহপুরুষকে রাজকীয়ভাবে রাজকীয় সম্মান দিয়ে আমরা চকরিয়া থেকে বিদায় দিয়ে পেকুয়া পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপি, আমরা সালাউদ্দিন আহমেদের কাছে চার সারা জীবন কৃতজ্ঞ থাকব। তিনি এই মাতামুহুরী উপজেলা সৃষ্টির জন্য আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন। আমাদের মানুষ যেদিন তিনি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা সৃষ্টি করেছেন, ওই দিনই মানুষ উদ্গ্রীব হয়ে বসে আছে কখন এই মাতামুহুরী উপজেলা পূর্ণাঙ্গরূপে বাস্তবায়ন হবে। দুর্ভাগ্য আমাদের এই বাকি এই যে ষোলো বছর এই মাতামুহুরী উপজেলা সাংগঠনিক হিসাবে থেকে গেল, কিন্তু পরিপূর্ণ বাস্তবায়ন আমরা দেখি নাই। কিছু থানা, কিছু ফাঁড়ি, এইভাবেই হয়তো মাতামুহুরী বিগত ষোলো বছর পর্যন্ত উন্নয়ন উন্নয়ন বলে শুধু শুনেছে, কিন্তু মাতামুহুরীবাসী উন্নয়ন দেখে নাই, শুধু জলাবদ্ধতা দেখেছে। উনি অনেক সুইচ গেট নির্মাণ করেছেন, মাতামুহুরীর জন্য অনেক কাজ করেছেন, উনি জায়গা নিয়ে রেখেছেন মাতামুহুরীর জন্য উপজেলা করার জন্য। কিন্তু আমরা মনে করেছিলাম সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কিন্তু এই মাতামুহুরীবাসী আজকে বুকে আশা নিয়ে বেঁধে আছেন, উনি যেহেতু ফিরে এসেছেন, মাতামুহুরী উপজেলা অবশ্যই বাস্তবায়ন হবে এবং এই মাতামুহুরী উপজেলা তিনি বাস্তবায়ন করে মাতামুহুরীবাসীর দীর্ঘদিনের যে দাবি সেটি বাস্তবায়ন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।